Mirjafar নামটি বাঙালির মানুষের কাছে একটি অভিশপ্ত নাম, বেঈমান নামে পরিচিত। পলাশীর যুদ্ধে ইংরেজের কাছে পরাজিত এবং নিহত হন নবাব সিরাজউদ্দৌলা। তার কারণস্বরূপ ছিল Mirjafar, সেই যুদ্ধের প্রধান সেনাপতি। এই ঘটনাগুলো তো আমরা সবাই জানি, কিন্তু আজ Mirjafar সম্পর্কে এমন কিছু তথ্য শেয়ার করব যা জানলে হতবাক হবেন আপনারা সকলে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসা যাক মূল কাহিনীতে। Mirjafar এর সম্পূর্ণ নাম ছিল সৈয়দ Mirjafar আলী খান। তার পিতার নাম ছিল সৈয়দ আহমেদ নাফাজি।
সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে যুদ্ধে Mirjafar আলীবর্দী খাঁর হয়ে এবং জীবন পাল্টে যায়।
তিনি ছিলেন তার দ্বিতীয় সন্তান। সব হারিয়ে পারস্য থেকে বাংলায় আসে, যুদ্ধ করেন এবং নবাব সরফরাজ খানের বিরুদ্ধে বিহারের নায়েব আলীবর্দী খাঁর অধীনে চাকরি করেন।
সেই সময় তিনি যুদ্ধে জয়লাভ করেন, আলীবর্দী খাঁ
উনি তার বোনের সঙ্গে বিবাহ দেন। সেই সময় তার বেতন ছিল একশো টাকা। তারপর সে নবাবের প্রধান সেনাপতি হিসাবে কাজ করে। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে মারাঠার বাংলায় পুনরায় হানা দেয় এবং ধন সম্পত্তি লুণ্ঠন করতে শুরু করে। সেই সময় মারাঠাদের যুদ্ধে পরাজিত করে Mirjafar জয়লাভ করে, উড়িষ্যায় দুর্গলাভ করে এবং তারপর সে সময় বাংলার নবাব পদে ঘোষিত হয় সিরাজউদ্দৌলা এবং তার প্রধান সেনাপতি হিসাবে নিয়োগ করা হয় Mirjafar কে। সিরাজকে তিনি কোনোভাবেই নবাব হিসাবে মেনে নেননি। ইংরেজের সঙ্গে নবাব সিরাজকে সিংহাসনচ্যুত করার জন্য নানা ষড়যন্ত্রে লিপ্ত হয় Mirjafar. সেই সময় শুরু হয় পলাশীর যুদ্ধ। পলাশীর প্রাঙ্গণে যোগদান করেনি কোনো সেনাবাহিনী, নীরব দর্শকের ভূমিকায় দেখা যায়। সিরাজউদ্দৌলা সেই যুদ্ধে পরাজিত হয়। বাংলা, বিহার, উড়িষ্যার নবাব থেকে নিজেকে সরিয়ে নেয়। Mirjafar বিশ্বাসঘাতকতা করেছে। মানুষকে ক্ষমতা কতটা লোভী, বেঈমান, বিশ্বাসঘাতক, হিংস্র পশুতে রূপান্তরিত করতে পারে তার উদাহরণ Mirjafar. সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে Mirjafar বাংলার বিশ্বাসঘাতকের প্রতীক নিয়ে নিমুখ হারামে Mirjafar এর বাড়িটি এখনও সবাই ঘেন্না নিমুখ হারামের চোখে দেখে। Mirjafar এর মতো জ্যেষ্ঠ অভিজ্ঞ লোক থাকা সত্ত্বেও বাচ্চা সিরাজকে সিংহাসনে বসানো কি সবচেয়ে ভুল ছিল আলীবর্দী খাঁর? ফলস্বরূপ কি এই দিন দেখতে হয়েছে? আপনারা কি মনে করেন? অবশ্যই একটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে ভিডিওটা শেয়ার করতে ভুলবে না, যাতে এই খবরটা সবার কাছে পৌঁছতে পারে। ধন্যবাদ।